ও রাখি, রাখি, ও রাখি, সারাদিন মোবাইল ঘাঁটা রে। হ্যাঁ, এতক্ষণ ডেকে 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 সারা না, যদি কেউ কোনো জিনিস নিয়ে যায় তা তো শান পাবে না। সারাদিন মোবাইল ঘাঁটা। ও রাখি, কতক্ষণ মোবাইল ঘাঁটে? কখন থেকে ডাকছি আমি?
কখন আসলা?
আমি কখন আসলাম?
হ্যাঁ,
কম করে পঞ্চাশটা ডাক দেওয়া হয়ে গেল তোমাকে। আরে কাজগুলো করা বাদ দিয়ে তুমি বসে এখন মোবাইল ঘাঁটলে তাহলে কাজগুলো পড়ি কেন?
আমি আমি এখন মোয়াটা হাতে নিলাম। হ্যাঁ, তাহলে আমি একটু মোয়াটা হাতে নিলে তুমি কিছু করবে না? তোমার কাজ না পড়তে দাও নাকি?
হ্যাঁ, আবার মুখে মুখে তর্ক, তোর গোষ্ঠী বেচছি আমি সারাদিন কাজ মোবাইল লাড়া, মোবাইল লাড়া।
আরে আরে কি আছে রে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা প্রায় দেখি এমন ঝগড়া খেচা খেচি এই সংসার কাজ করা তুমি বা কিরকম সংসার কাজ করে সব করবা, বই তুমি মোবাইল ঘাটো, লুডো খেলো, যেমন তাই করো।
তোমার আমাকে
সংসার থেকে মারে তোমার দোষ, তুমি মার খাও, কারণ কাজ করা করো।
ও তো ও যে বলছে সুখ সুবিধা মারে, তুমি নিজে দেখো, দেখো কতগুলো নোংরা পড়ে আছে, দেখো এইগুলো, দেখো সব বাড়ি ঘর ঝাঁট দেয়নি, এখনো রান্না পর্যন্ত করেনি। আমি তোকে সে ডাকছি, পঞ্চাশ বার ডাক দিলাম, মোবাইলে ধ্যানাতে শুনতেই পাইনি। ঠিক আছে, কই যদি কোনো জিনিস চুরি করে নিয়ে যায় ও খোঁজ পাবে?
বাবা তোমারও দোষ আছে, সংসার কাজগুলো না করে বসে থাকো, সংসার কাজগুলো তো করবা, অত মোবাইল ঘাটতে গেলে হয়?
আমি এক্ষুনি বলে হাত দিলাম, সুষমা তোমার হাত লাইলো।
একটু যা পরে যা।
ঠিক আছে, আমি পথ পেরে যাচ্ছি। এই দিন যে তোকে মোবাইল ঘাঁটা দেখি, ওকে আমি বাড়ি থেকে দূর করে দেবো, ওকে বাড়িতে থবো না।
শোনো, সংসার কাজগুলো করবা, অত ই করবা কেন, মার খাবা কেন, আর গাল শুনবা কেন? সংসার কাজ করো, যাও যাও সংসার কাজ করো।
আরে আছেন, গাছে পানি দিয়েছে?
হ্যাঁ ভাই, যে খরান করছে কুমড়ো গাছে পানি না দিলে কুমড়ো গাছ মরে যাবে।
সে তো দেখছি, তাই এটা কি সব লাগিয়েছিস?
হ্যাঁ ভাই,
তা হাতে করে কতক্ষণ জল দিবি? মেশিন লাগা।
তেলের যে দাম, কুমড়ো বেচি তেলের দামই উঠবে না।
ঠিক আছে, তাহলে একটু যেটা ভালো বুঝি সেটা কর। আমি মাঠে গেছিলাম, আমি দুটো বাড়ি যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করি।
ঠিক আছে, যা যা তুই যা, আমি পানি দিই।
আর রাখি, মোবাইল একটা ভালো সিরিয়াল হয়েছে, মোবাইলটা নিয়ে আসো দেখি।
তাই
হ্যাঁ তাড়াতাড়ি যাও, শেষ হয়ে গেল। তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। চালা চালা চালা, দেখি দেখি দেখি, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা।
আমাকে খিদে পেয়েছে, ভাত দাও।
ভাত হচ্ছে আঁকায়, টাকা আছে, সীসা আছে, একশো তেল ঝাল লিগা।
আমি পারবো না।
যাবে কি যাবে রে?
ঠিক আছে, তুমি ভাত বলে আমি আসছি।
সিরিয়ালটা ভালো হচ্ছে, দেখতে হবে বুঝলে, নতুন দিচ্ছে, দুদিন হইলো, তা দেখতে হবে ভালো করে। ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে।
হ্যাঁ দেখতে হবে, খুব ভালো সিরিয়ালটা।
আরে এখন তো রান্নাও হয়নি, মাঠে থেকে আসলাম, আমাদের খুব খিদে লেগেছে, আরো সিরিয়াল দেখালে ব্যস্ত। এই বেরো বেরো বাড়ি থেকে বেরো, দে মোবাইল দে, বেরো, দে মোবাইল দে, বেরো।
আমি কি করেছি? আমি আমাকে বার করে দিচ্ছ?
কি করেছিস মানে? তুই এখনো রান্না করিস নি, সংসারে কোনো কাজ করিনি, সারাদিন সিরিয়াল দেখা। বেরো বেরো বাড়ি থেকে বেরো বেরো বেরো।
আরে আবার ঝামেলা হয়েছে, তোমাদের লেগে আর মান সম্মান থাকবে না।
আর বলো না, আমি মাঠ থেকে বার আসলাম, আমার খুব খিদে লেগেছে, বার এসে দেখছি দুজনের সিরিয়াল দেখছি, ও আর লালি এখনো রান্না কিছু করেনি, তাহলে আমি খাবো কি এখন? তাহলে কি করে মারবো না তা তুলে খাবো?
বোমা তোমাকে এত বলি হয় না গো, কষ্ট আমি সামলাবো বলো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার কাজে কোনো সময় করবো না, রান্না বান্না কাজকর্ম সেরে সুরে এবারে আমার শ্বশুর করে দাও। আমি আর জীবনে ময়লা হাত দেবো না।
যা বাবু, এই সুযোগ একবার দাও, আর যেন এরকম করবো না বলছি, তা যাও নিয়ে বাড়ি যাও।
ঠিক আছে, তোমার কথা শুনে এবার আমি ক্ষমা করে দিলাম। এরপরে যদি ওরকম ভুল করে আমি কারো কথা শুনবো না বলে দিলাম।
তা ঠিক আছে যাও।
যাবার যাও।
রাখি, দাদা তো বাড়ি নেই, মোবাইলটা নিয়ে আয়, সিরিয়ালটা দেখিয়ে চ।
বলো না বোনা, সিরিয়াল ফিরিয়াল দেখবো না। তুমি যদি বলো গল্প গল্প করতে আসো, কথা মতো করলে তুমি বসে গল্প করবো, কাজ মাজ সেরে সুরে। তুমি ময়লা আমি হাত দেবো না। আর ময়লা হাত দিইনি, ময়লা ঘাটতিও নি বলে আমার অশান্তি হয় না, আমার মারধর কিছু করে না।
তাহলে দেখিস নি গো, কত আশা করে আসলাম মোবাইলটা দেখবো সিরিয়ালটা, তাইলে আর কি করবো, বাড়ির দিকে যাই, তুই কাজ মাজ কর, আমিও কাজ করি গা, থাক তাইলে চললাম।
বিকালের দিকে আসবো, দুই বোনে গল্প করবো।